আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব তা আপনাদেরকে একটি বিষয় স্মরণ করিয়ে দেব। আপনারা কি ছোটবেলা থেকে এ পর্যন্ত দেখেছেন যে নবদম্পতি, নববিবাহিত দম্পতিদের মধ্যে স্ত্রীকে এক গ্লাস কুসুম কুসুম দুধ নিয়ে গিয়ে খাওয়াতে, বিশেষ করে সন্ধ্যার পরে, এটি কি আপনি কখনো দেখেছেন? না দেখলে একটু ভেবে দেখুন। আপনি অবশ্যই কোনো না কোনো দম্পতিকে এভাবে দেখেছেন যে তার স্বামীর জন্য কুসুম কুসুম এক গ্লাস গরম দুধ স্বামীকে নিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এটি কিন্তু শুধু নববিবাহিত দম্পতি যে তার নিজের জ্ঞানে করেছে বিষয়টা এমন নয়। এটি হচ্ছে যুগ যুগ ধরে আয়ুর্বেদ শাস্ত্রের একটি নিয়ম, যা সাধারণত দাদি নানি তার নাতিকে শিখিয়ে দিয়ে থাকেন যে এই সময়গুলোতে শরীরে টেস্টোস্টেরন হরমোনের বেশ ঘাটতি দেখা দিতে পারে, কারণ যেহেতু প্রচুর পরিমাণে ইন্টারকোর্স হয়ে থাকে। সেক্ষেত্রে যাতে করে শরীরে কোনো প্রকার ঘাটতি না দেখা দেয়, এই জন্যই কিন্তু এই এক গ্লাস দুধ দেওয়া হয়। তো বন্ধুরা, আপনি কি জানেন দুধ এমন একটি খাদ্য যার মধ্যে সবগুলো খাদ্য পান বর্তমান। আমি যেটি বলতে পারবো সেটিও, যেটি আমি বলতে পারবো না সেটিও রয়েছে এই দুধের মধ্যে। ভিটামিন সি, ডি, ই, এমন কোনো খাদ্য পান নেই নেই এমন কোনো খনিজ, লৌহ, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এমন কোনো খাদ্য উপাদান নেই যা দুধের মধ্যে নেই। এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, তো আপনার শুক্রকে গাঢ় করে, উত্থানজনিত সমস্যা থাকলে উত্থানজনিত সমস্যা রোধ করে, যাদের আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা রয়েছে এটিও কিন্তু এই দুধ রোধ করে থাকে। তো বন্ধুরা, এই দুধ আপনার পান করে থাকেন, তবে আরও কিছু বিশেষ কিছু প্রক্রিয়া রয়েছে। এই প্রক্রিয়ায় এই দুধ পান করলে আপনার প্রাইভেট যাবতীয় সমস্যার সমাধান এই প্রক্রিয়াগুলোতে পাবেন। তো বন্ধুরা, কি প্রক্রিয়া? আপনি যে সন্ধ্যার পরে যে দুধটা দেখছেন এটির ভিতরে হয়তো বা একটু চিনি বা মিষ্টি জাতীয় কিছু দেওয়া রয়েছে। তো এই গরম উষ্ণ গরম দুধের মধ্যে আপনি এক থেকে দু চা চামচ পরিমাণ মধু দিয়ে দিন। মধু মিক্সড করে পান করুন, দেখবেন এটি আপনার শরীরকে একদম গরম করে দিবে, যেন ইনস্ট্যান্ট কোনো ওয়ান টাইম ওষুধ সেবন করেছেন আপনি। বিশ্বাস না হয় আজকেই পরীক্ষা করে দেখুন। যদি আপনার সমস্যা গভীরে না গিয়ে থাকে, এটি একদম ভায়াগ্রার মতো কাজ করবে।
তো বন্ধুরা, সেই সাথে এই দুধের সাথে যদি আপনি আজোয়া খেজুর বা নর্মাল যে কোনো খেজুর, এর সাথে এটি পাউডার হতে পারে অথবা যেগুলো নরম নরম খেজুর বিচি ফেলে দিয়ে শুধু এটা চটকে এর সাথে গুলিয়ে সেবন করুন, দেখবেন আপনার বীর্য কেমন আঠার মতো গাঢ় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কমসে কম নবদম্পতি বা যুবকদের জন্য অতীব জরুরি যে আপনার এদিক সেদিক কোনো একটি কোল্ড ড্রিঙ্কস এটি সেটি কিনে না খেয়ে আপনি স্টলে গিয়ে এক কাপ দুধ খান। আপনি কোনো জুস না খেয়ে এক গ্লাস দুধ খান। এভাবে দেখবেন আপনার শরীর খুব ছোটোবেলা থেকেই সুঠাম এবং মজবুত হয়ে গড়ে উঠছে, কারণ দুধ আমাদের শরীরে ক্যালসিয়ামের অন্যতম যোগানদাতা। তো বন্ধুরা, এই দুধের গুণাগুণ বলে শেষ করা যাবে না। তো এই জন্য বন্ধুরা, আপনাদেরকে আমি বিশেষভাবে আপনাদের প্রতি সাজেস্ট বা সাজেশন যে শুধু নবদম্পতি নয়, আমি আপনি যেন প্রত্যেক আমাদের খাদ্য তালিকার মধ্যে অল্প পরিমাণ, যদিও সেটি এক চা চামচ পরিমাণ হয়, যদিও তা একটু ঝিনুকের পরিমাণ হয়, এতটুকু পরিমাণ হলেও দুধ পান করুন। আপনাদের বাজারের তালিকায় যেন কমসে কম আপনার সদস্য বুঝে অল্প পরিমাণ হলেও যেন থাকে, যদিও তা প্রত্যেক সদস্যর মুখে এক কাপ বা হাফ কাপ পরিমাণও শরীরে প্রবেশ করে, এতটুকু হলেও চলবে, তবে যেন তা নিয়মিত হয়। তো বন্ধু, এই ছিল দুধ নিয়ে আমাদের আজকের আলোচ্য বিষয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।